যেই দিনের সাফিলাম সিংহায় দ্বিতীয় ফুৎকার দিবেন সকল মৃতরা কবর থেকে জিন্দা হইয়া হাসরের মাঠের দিকে যাবে হাসরের মাঠ যেই মাঠে মহান আল্লাহ তাম সৃষ্টি জগৎকে আল্লাহ হাজির করবেন এই পৃথিবীতে যা কিছু মহান আল্লাহ সৃষ্টি করেছেন সকল প্রাণী জগত পাক রব্বুল আলমিন ওই দিন সৃষ্টি করে হাসরের মাঠ কায়েম করবেন হাসরের মাটি হাজির করবেন বিচারের জন্যে আল্লাহ বিচার ওই জন্য এমন ভয়াবহ পরিস্থিতি হবে আল্লাহ রসুল বলেন মাথার খুব কাছাকাছি থাকবে সূর্য নিচের জমিন হবে তাবার নিচের জমিন হবে আর তামার সূর্য মাতার খুব কাছাকাছি থাকবে এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রসুল বলেন আল্লাহ সাত দল মানুষদেরকে তারা আরো নিচে জায়গা দিবেন কয় দল সাত দল ওই কেয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ তার মায়ার সাদুল বন্দা বন্দীদেরকে আল্লাহ রুসুল নিচে জাগা দিবেন আল্লাহ রসুল সাল্লাম বলেন يوم لا زل الا ظله امام عادل وشاب نشا في عبادة الله ورجل قلبه معلق بالمسجد اذا اخرج منه حتى يعود اليه ورجلا تحابا في الله اجتمعا عليه وَتَفَرَّقَ عليه ورجل ذكر الله خاليا ففاضت عيناه ورجل دعته امراه ذات حسب وجمال فقال اني اخاف الله ورجل تصدق بصدقه فاخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه او كما قال عليه الصلاه والسلام ألا الرسل مولن ام كم مطري كمطرقة ميداني جيد الله العرش যে কঠিন দিনে মাথার কাছাকাছি থাকবে সূর্য নিচের জমিন হবে তামার ওই কঠিন দিনে আল্লাহ পাকবুল আলমিন তার আরো সে চায়ার নিচে সাত দল মানুষদেরকে স্থান দিবেন জায়গা দিবেন এক নম্বর হলো ওই সমস্ত মানুষের দল ইমাম এক নম্বর গুলো ন্যায় বিচারক এই দুনিয়ার জগতে যারাই ন্যায় বিচার কায়েম করবে ইনসাফপূর্ণ বিচার কায়েম করবে ও মুসলমান আপনি যেই এলাকার বিচারক হন না কেন যেই এলাকার কর্তা হন না কেন আপনার পরিবারের ছোটো পরিবারের কর্তাও যদি হন আপনি মনে করেন বাবা আপনার সন্তানদের মাঝে ঝগড়া দুই ভাই ঝগড়া শুরু হয়ে গেছে এই জগরা আপনি মীমাংসা করবেন কোনো স্বজন প্রীতি করে ন ইনসাফপূর্ণ বিচার যদি আপনি করতে পারেন আপনি মনে করেন একটা গোষ্ঠীর বিচারও হোক এখানেও যদি স্বজন প্রীতি করে নয় ঘুষ খায় নয় পাক পাঞ্জাতনের টেলায় নয় একমাত্র মহান পাকের রাজি এবং খুশি করার জন্যে আমাদের আল্লাহ তো কোরআনের এক আয়াতে ঘোষণা করেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাত ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান-নাসি আন তাহকুমু আদল ও মুসলমান ঈমানদার মহান আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন কি নির্দেশ ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তু'দ্দুল আমালাতি ইলা আহলিহা তোমরা আমানত আদায় করবে আমানত যথাযথভাবে তার প্রাপকদের কাছে পৌঁছায়া দিবে এটা হলো এক নম্বর নির্দেশ দুই নম্বর হলো অন্তহ কুমু বিল্লাহ য়দা হাকমতুমিন নাসি অন্তহ কুমু বিল্লা আদ অ মুসলমান উনি যখন কোনো বিচার কায়েম করবা ওইদা হাকামতুম যখন তুমি হাকেম হইবা যখন তুমি বিচার খুহিবা মানুষের মাজ যখন তুমি বিচারক কইবা অন্তঃহ কুমু বিল্লাদ মহান আল্লাহ জানার দিলেন ইনসাফের বিচার করবা বোস নয় সুখ স্বজন করে নয় আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যে ন্যায় কে ন্যায় অন্যায় কে অন্যায় এইভাবে যদি বিচার করতে পারেন আল্লাহর নবী বলেন সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কে আমতের মাঠে তোমাকে তারা সেরে সাইয়ারের নিচে জায়গা দিবে সুবাহ আল্লাহুল আলমিন আসরের দিন কেমন কঠিন পরিস্থিতি হবে একটু অনুধাবন করুন কল্পনা করুন নিচের জমিন হবে তামা মাতার খুব কাছাকাছি থাকবে সূর্য আজকে সূর্য কই আর আমি কই এর পরেও এই সূর্যের তাপ সহ্য করতে পারি না ওই কঠিন দিনে মাতার কূপ কাছাকাছি তো কোন সূর্য থাকবে মানুষের শরীর থেকে এমনভাবে গাম বের হবে কারো গাম হাঁটু পর্যন্ত কারো কমর পর্যন্ত কারো বুক পর্যন্ত আল্লাহর অনেক বান্দাবান্দি ওই গামের মধ্যেই সাঁতার কাটতে থাকবে আর ওই সময় আল্লাহ পাক তার সাত দল মানুষদেরকে তার আর সায়ার নিচে জাগা দেবে এক নম্বর মনে রেখেন ইমাম এক নম্বর হলো ন্যায় বিচারক ইনসাফপূর্ণ বিচার ক্যাম্প করেন ওয়ালা ইনসাফের সাথে যিনি বিচার করেন আজকে আমাদের সমাজের অবস্থা ভিন্ন সমাজের অবস্থা এমন হয়ে গেল আমরা যাই বিচারক না কেন আগামীকাল বিচারে কি রায় হবে এর আগের দিন রাত্রেই প্রকাশ হয়ে যায় এমন আসে না নাই আগামীকাল বিচার হবে কিন্তু আজকে আমাদের বিচার স্বজন প্রীতির কারণে অথবা ঘুষের কারণে বিচার দেখা যায় অনেক সময় অন্যায়কারী ব্যক্তিও মুক্তি হয়ে যায় এই সমস্ত বিচার ঘুষকে বিচার করা আর স্বজন প্রীতির করে বিচার করা অন্যায়কে অন্যায় না করে ওই লোককে আপনি মুক্ত করে দিলেন আর একজন ভালো মানুষ ন্যায় যিনি যিনি অন্যায় করে না যিনি ন্যায় যিনি নির্দোষী ওই সমস্ত নির্দোষী মানুষকে দোষী সাব্যস্ত করা হয় আপনারা যারা বিচার করেন খুব ভালো করে মনে রাখবেন আজকে দুনিয়ার এই জগতে আপনি করতে পারেন দুনিয়ার ন্যায়কে অন্যায় বানাইতে পারেন ক্ষমতা আপনার হাতে অন্যায়কে ন্যায় বানাইতে পারেন ন্যায়কে অন্যায় বানাইতে পারেন ক্ষমতার কারণে খুব ভালো করে মনে রাখবেন এই দুনিয়ার জীবন কোন স্থায়ী ওই পরকালের মাঠে মাঠে আমার আল্লাহ যেদিন বিচারক হবেন ওই বিচারগুলা মহান আল্লাহর আদালতে আবার পুনরায় হবে হ্যাঁ মুসলমান এই দুনিয়ায় আজকে তুমি দুর্বল হওয়ার কারণে আজকে তোমার টাকা পয়সার দিক দিয়া দুর্বল জনবলের দিক দিয়া তুমি দুর্বল আজকে তুমি গরিব আজকে গরিবের বিচার নাই ধৈর্যকার হবেন না সবর করেন মহান আল্লাহ তো আসেন দেখতেছেন কে কেমনে বিচার করে ও মুসলমান আজকে তুমি গরিব হবার কারণে দুনিয়ার আদালতে তুমি বিচার পাও না দুনিয়ার আদালতে বিচার যদিও না পাও দরজা ধারণ করবা মহান আল্লাহ তোমার বিচার হাসরের মাঠে করবে শুভানন্দ অ মুসলমান এই জন্যে এই দুনিয়ার থেকে বিদায় হবার আগে আমরা যে যে অবস্থানের বিচার করি না কেন যে যে এলাকার বিচার করি না কেন একমাত্র যদি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য বিচার কার্য সম্পাদন করি আমার নবী ঘোষণা দিয়েছেন ইনসাবপূর্ণ বিচার যারা করবে কেমতের কঠিন ময়দানে মহান আল্লাহ তারা আরো সের নিচে ডাকা দিবেন দুই নম্বর ওই সমস্ত মানুষের দল ওষাফুল না দুই নম্বর ওই সমস্ত যুবক আর যুবতী যারা তাদের যৌবন কালটা আল্লাহের মধ্যে দিছে ভাই যৌবন কালের দাম আল্লাহর কাছে বেশি আপনার শরীরে আল্লাহ প্রদত্ত একটা শক্তি থাকে মনে যা যা আপনি করতে পারেন যৌবন কালে যা করতে পারবেন বয়স বেশি হওয়ার পরে আর করতে পারবেন না যৌবনকালে আপনার হুঙ্কারে মানুষ তর করে কাঁপত আর যখন বয়স বেশি হয়ে যায় আপনার হুমকারে মানুষ কাঁপবে দূরের কথা আপনি নিজেই বিছনাতে উঠতে পারবেন না ঠিক না ভেঠিক এই জন্যে যৌবনকালের দাম আল্লাহর কাছে অনেক বেশি আল্লাহর নবী বলেন যৌবন কালটাকে যেই সমস্ত মানুষ এবাদত বন্দিগীর মধ্যে কাঠাইয়া দিবে মহান আল্লাহ কেয়ামতের মাঠে তারা আরসের সাইয়ার নিচে জাগা দিবে আমাদের অবস্থা ভিন্ন আমাদের অবস্থা যৌবন কালে উল্টা যা মনে চাই তাই আর যখন বয়স বেশি হয় বরেও দাম নাই সমাজও দাম নাই তখন দেখবেন মসজিদের ইমাম সবর মোয়িন সবের সাথে গেলাগে লাগে তখন বড়ও যার জায়গা নাই সমাজেও যার জায়গা নাই ওনার জায়গা তো তখন মসজিদে তুই বয়সে আমরা মসজিদে যাই অথচ এই মসজিদে যাওয়ার কথা ছিল যৌবনকালে ঠিক নামে ঠিক যৌবনকালে আমার এই সময়টা যদি আমি বন্ধিকিতে কাটাইয়া দেই আল্লাহ রসুল সাল্লু ওসাল্লাম বলেন ও দুনিয়ার যুব কার্যবতী সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ তোমাকে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন 3 নম্বর ওয়া রাজুলুন কালবূহু মুআল্লাকুম বিল মাসজিদি ইদা আখরাজ মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহ আল্লাহর নবী বলেন 3 নম্বর হলো

মসজিদে নামাজ নামাজ যখন যখন আদায় করে শেষ যায় মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন মসজিদে থাকার আনন্দ বাহিরে পাওয়া যায় না অন্তরের একটা টান আবার কখন আসরের আজান হবে আমি মসজিদে যাব আসরের আজান হয়ে যায় মসজিদে চলে যায় নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে যায় আল্লাহ রসুল বলেন ওই মানুষের অন্তরে কিন্তু মসজিদের মহাব্বত মসজিদে থাকা মসজিদে যাওয়াটা বড় ভালো লাগে মসজিদের সময় কাটানো বড় পছন্দনীয় আল্লাহ নবী বলেন রে দুনিয়ার উম্মত তোমার সম্পর্ক যদি মসজিদের সাথে হয় তাহলে সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কেয়ামতের কঠিন ময়দানে তোমাকে তার আরসের সায়ের নিচে জায়গা দিবে কয় দল গেছে তিন দল এক নম্বর দল ইমামুন আদিল ন্যায় বিচারক দুই নাম্বার ওই সমস্ত যুবক আর যুবতী যারা যৌবনকাল থেকে আবাদতে কাটাই দেয় তিন

আপনি আমি একজন আরেকজনকে মহাব্বত করবো কার জন্য নেই ভালোবাসা হবে কার জন্য এই মোহাবত রাখাটা যদি আল্লাহর জন্যে হয় আমার দুশ্মনীয় যদি হয় আল্লাহর জন্যেই মোহাব্বত কবে আল্লাহর জন্যে দুশ্মনী হবে আল্লাহর জন্যেই আজকে আপনি আমি এবাদত বন্দী করার কারণে দুইজন মুসল্লি এক মসজিদে নামাজ পড়ে এই দুইজন মুসল্লির মাঝে দেখবেন মহাব্বত সৃষ্টি হয়ে যায় আমলে এক বন্ধুত্ব আর গুনার কাজে শত্রুতা হয় হয় কাজে কাজে বন্ধুত্ব গুনার শত্রুতা এক আমার দিনী বাই আমিও মুমিন উনিও মুমিন এই দুইজন দিনী ভাই ইমানদার হিসাবে ইনামাল মুমিনুনা ইন মোমিনটা একে অপরের ভাই তাহলিক এক মুমিন আরেক মুমিনের বন্ধু শত্রু নয় এক মুমিন আরেক মুমিনের বন্ধু শত্রু নয় আজকে আমরা দুনিয়ার সমাজের ইমানদারের অবস্থা হলো এমন এক মুমিন আর এক মুমিনের এমন দুশ্মন মুমিন মুমিন রায় দুশ্মনী কইরা ইয়াহুদি খ্রিস্টানের আদর্শ আজকে আমাদের মাঝে বাস্তবায়ন হচ্ছে মুসলমান মুসলমানের শত্রুতা বিজাতীয় ইয়াহুদি খ্রিস্টানের সাথে আমাদের সম্পর্ক ও মুসলমান আজকে মুমিন মুমিনের সাথে সম্পর্ক আল্লাহর জন্য খ্রিস্টানের সাথে আমাদের শত্রুতা এটাও আল্লাহর জন্য কারণ আল্লাহ বলেছেন ইহুদি খ্রিস্টান তোমাদের বন্ধু নয় তোমাদের শত্রু তাহলে ইহুদি খ্রিস্টানের সাথে আমাদের বন্ধুত্ব হতে পারে না কেন আল্লাহর জন্য আল্লাহ কোরআন আয়াতে বলেন يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء الله رب العالمين الملل هَيْ دنيا الإيمان ولا العون نعم. لا تتخذوا اليهود والنصارى أولياء

ইয়াহুদি খ্রিস্টানের সাথে বন্ধুত্ব রাখবে না এটা আমার আল্লাহ হুকুম করেছেন ইয়াহুদি খ্রিস্টান মুসলমানের বন্ধু নয় আজকে আপনি আমি মুসলমান হইয়া ইয়াহুদি খ্রিস্টানের সাথে করি বন্ধুত্ব আর মুমিন একে অপরের সাথে হয় শত্রুতা অ মুসলমান ইয়াহুদি খ্রিস্টানের সাথে শত্রুতা হবে আল্লাহর জন্য মুমিন মুমিনের সাথে বন্ধুত্ব হবে আল্লাহর জন্য দুইজন মানুষ একজন আরেকজনকে করবে আল্লাহর আর তাদের দুশ্মনী হবে আল্লাহর জন্য আল্লাহর জন্য যদি মহাব্বত হয় আল্লাহর জন্য যদি দুশ্মনী হয় যেই লোকের মা যেই লোকের মাঝে এই গুণটা অর্জন হয়ে যাবে আল্লাহর নবী বলেন

যারা নির্জনে নীরবে এটা কিতে আল্লাহর বন্দিগি করে আল্লাহর গুলামি করে নেট আমল করে একমাত্র মালিককে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য নয় গভীর রোজনী তো ওইটা সারা দুনিয়ার মানুষ ঘুমায় পশু পাখি ঘুমায়া যায় আল্লাহ নেবন্দ মন্দিরা ওই সময় উঠিয়া যায়। আর গুমায় থাকে না আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় তাহার যদি নামাজ আদায় করে গুহনে গুহনে আল্লাহর বন্দীঘল করে পানি দেয় কোনো মানুষকে বুঝতে না বড় বড় করে কথা ঠিক কিন্তু কাউকে বুঝতে দেয় না ওই গুণটা যার মাঝে অর্জন হয়ে যাবে আল্লাহর নবী বলেন তুমিও সুসংবাদ গ্রহণ করো কে কঠিন ময়দানে মহান আল্লাহ তোমাকেও তারা আরসের সাইয়ারের জায়গা দি আজকে আমাদের অবস্থা হলো এমন আমি যদি তাহার ধরি তো এলাকার মানুষকে কেমনে জানাইতাম না জানানির আগ পর্যন্ত শান্তি নেই কোনো এক কথা প্রসঙ্গ দেখবেন তো শোনা এলে বর্তমান আমরা দেশে যে চাষ্টল চার দোকানগুলো আছে চাষ্টল এই এক একটা চায়ের দোকান বাংলাদেশের এক একটা সংসদ ভবনের মতো চার দোকান দেখবেন যত আজে বাজে কোন বেটার কি আছে কোন বেটির কি আছে সব আজে সময় অনেক আছেন তাহাজ্জুদ ফোর কেমনে দাঁড়াই তখন উনি কথা প্রসঙ্গে কথা উঠায় যে গতকাল রাত্রে আমি যখন তাহাজুদের নামাজ ফোরার জন্য উঠছি অজু করলাম নামাজও ফলাম নামাজটা আমি শেষ করছি আর এই ঘটনা শুরু হয়েছি ওনার উদ্দেশ্য ছড়েন এই কথাটা জানাই দেবা এমন না নাই ভাই আপনি যে তাহাজ্জুদ করছেন আপনি যে নফল বন্দি করছেন একমাত্র মৌলাকে সন্তুষ্ট করার জন্য আপনার প্রত্যেকটা আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আমলের ভিতরে রোধ থাকতে হবে একলাস থাকতে হবে এক লাসটা হলো নিয়ত নিয়ত থাকতে হবে আল্লাহকে এবং খুশি করার জন্য এই নিয়ত যদি না থাকে নিয়ত যদি এলাকার মানুষ আমাকে তাহার আল্লাহলি হইব মানুষ আমাকে বিশ্বাস করবে নামাজ পড়লে বিশ্বাস করবে এই জন্য টুহিলা গাই ভাঞ্জাবি ঘরি নামাজ পড়বে এমন উদ্দেশ্য যদি আপনি হাজারো এবাদত বন্দী করেন কোনো লাভ নাই ধরে বলেছিলাম পাঁচ নাম্বার দল ওই সমস্ত মানুষ যারা নির্জনে নীরবে আল্লাহ সন্তুষ্টির জন্যে বাদবন্দিকে করে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয় আল্লাহ হাসনের মাঠে তাদেরকেও তারা আরও সের সাই আর নিচ্ছ টাকা দেবে ছয় নাম্বার দল ওরাজুলুন দা ইমরা আতুম জাতু ওয়া জামালিন আহাফুল্লা বলেন ওই সমস্ত যুবক যে যুবক সুন্দরী করুন নারী অফার দেয় সম্ভ্রান্ত ফ্যামিলির কোনো মহিলা সুন্দরী সুরসী কোন মহিলা যদি অফার দেয় ওয়েলকাম আসেন আগামীকাল রাত্রে দেখব এমন ওভার যদি দেয় আর যুবক যদি কয় না এমন কাজ আমি লিপ্ত হব না আমি এমন কাজে যাইতে পারি না গো কে আমাদের কঠিন ময়দানে আমার আল্লাহর আদালতে আমাকে জবাব দেওয়া লাগবে দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখতেছেন না আমি যাব না ওই এই মহিলার সুন্দরী মহিলার অফার পেয়েও যে এই যুবকটা নিজেকে ওনার কাছ থেকে বাঁচায় রাখবে এমন কাছ থেকে নিজেকে বাঁচায় রাখবে আল্লাহর নবী বলেন